আসসালামু আলাইকুম, আমি মুখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের নিয়ে যাব এক মহাবিস্ময়ের যাত্রায় ডাইনোসরেরও আগের পৃথিবীতে। আমরা সবাই জানি কোটি কোটি বছর আগে পৃথিবীতে রাজত্ব করত ভয়ঙ্কর ডাইনোসর। কিন্তু জানো কি, তারও অনেক আগেই এই পৃথিবীতে ছিল আরও রহস্যময় প্রাণী, আরও অচেনা সময়। আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে পৃথিবীর জন্ম। তখন কোনো গাছ ছিল না, নদী ছিল না, এমনকি অক্সিজেনও ছিল না। ছিল শুধু উত্তপ্ত গলিত আগ্নেয়গিরি, বিষাক্ত গ্যাস আর ধোঁয়ায় মোড়া এক ভয়ানক পরিবেশ। এই সময়কে বলে হ্যাডিয়ান যুগ। তখন পৃথিবী ছিল তরল আগ্নেয় পাথরে ঢাকা। চারপাশে উল্কা পড়ত, আগুন জ্বলত আর কোনো প্রাণের অস্তিত্ব ছিল না। এরপর আসে আর্কিয়ান যুগ, প্রায় 400 কোটি বছর আগে। এই যুগেই পৃথিবীর গায়ে ঠান্ডা হতে থাকে পাথরের স্তর, তৈরি হয় প্রথম মহাসাগর। আর তখনই দেখা দেয় পৃথিবীর প্রথম প্রাণ, এককোষী জীব, যাদের বলা হয় মাইক্রোবস। এই প্রাণীরা ছিল খুবই ক্ষুদ্র, কিন্তু তারাই ভবিষ্যতের জগৎ গঠনের বীজ বপন করে। অক্সিজেন তখনও ছিল না বায়ুতে, তাই এরা ছিল অ্যানারেবিক, মানে অক্সিজেন ছাড়া বাঁচতে পারত। তারপর আসে প্রোটেরোজোয়িক যুগ। সময়টা প্রায় 250 কোটি বছর আগে। এই যুগেই কিছু আশ্চর্য জিনিস ঘটতে শুরু করে। প্রথমবারের মতো প্রাণীরা সূর্যের আলো ব্যবহার করে ফটোসিনথেসিস করে অক্সিজেন তৈরি করতে শুরু করে। পৃথিবীর বায়ুমণ্ডলে আস্তে আস্তে জমতে থাকে অক্সিজেন, যাকে বিজ্ঞানীরা বলেন গ্রেট অক্সিজেনেশন ইভেন্ট। আর এটাই ছিল পৃথিবীর ভবিষ্যৎ প্রাণজগতের জন্য প্রথম সিঁড়ি। এরপর পৃথিবীতে তৈরি হয় প্রথম জটিল কোষ, যাদের বলা হয় ইউক্যারিওটস। এগুলোর মধ্য দিয়ে শুরু হয় মাল্টিসেলুলার প্রাণীর উত্থান। তারপর আসে ক্যাম্ব্রিয়ান বিস্ফোরণ, প্রায় 540 মিলিয়ন বছর আগে। এই সময়কালে হঠাৎ করে হাজারো নতুন প্রাণী আবির্ভূত হয়, যেমন ট্রাইলোবাইট, ওয়ার্মস, জেলিফিশের আদিরূপ। এমনকি এ সময়ে পৃথিবীতে চোখ, খোলস, হাড়ের মতো অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হতে শুরু করে। প্রাণীরা আর শুধু পানি নয়, ধীরে ধীরে ডাঙাতেও পা রাখতে শুরু করে। এভাবেই একসময় আসে মাছ, উভচর এবং পরে সেই বিশাল রেপটাইলদের যুগ, যাদের আমরা চিনি ডাইনোসর নামে। তাই ডাইনোসরের আগে পৃথিবী ছিল এক দীর্ঘ, রহস্যময় কিন্তু অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে আগুন, পানি, ব্যাকটেরিয়া আর অক্সিজেন মিলিয়ে তৈরি হয়েছিল প্রাণের জাদু।
এই ইতিহাস আমাদের শেখায়, বড় কিছু শুরু হয় সবসময় ছোট থেকে। আজ এখানেই শেষ করছি। আমি মোখলেসার রহমান। দেখা হবে পরবর্তী পর্বে আরও এক আশ্চর্য ইতিহাস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।